Daffodil ইউনিভার্সিটির আশুলিয়া ব্রাঞ্চটা আজকে আমরা একটু দেখে আসলাম। মূলত এর ভিতরে আসলে ঢুকতে দেয় কিনা আমি জানি না। তো আশেপাশে আমরা আসলে একটু ফুড টেস্ট করে আসতে গিয়েছিলাম ফ্যামিলি সহ। তো এখানে ভার্সিটির সামনেই একটা ফুড কোর্ট আছে, মানে একটা রেস্টুরেন্ট টাইপের। তো এখানে হচ্ছে ঝালমুড়িটা একদম অনেক সুন্দর, মানে এটাকে ঝালমুড়ি বলে। আমরা যে ঢাকাতে খেয়ে থাকি যে মুড়ি ভর্তা, সেটার মতো না, এটা একদম মুচমুচে থাকে আর খেতে ভীষণ টেস্ট। তো এখানে আমরা প্রথমেই ঝালমুড়িটা টেস্ট করে দেখলাম, তারপরে মুস্কানের জন্য নিয়ে নিলাম একটা বেদানার জুস, তারপরে আমরা লেমন জুস নিয়ে নিলাম। এখানকার যে জুসগুলা বা যে খাবারগুলো আছে সবই খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো এখানে হচ্ছে আমরা বাচ্চাদের জন্য একটু সাদা মুড়িও নিয়েছি, যেটাতে কোনো মশলা মিক্স করা নেই। ভার্সিটির আশেপাশে পরিবেশটা একদমই গ্রামের মতো, অনেক সুন্দর আর সবুজের সমারোহ। আসলে এখানে আসলেই এমনিতে মন ভালো হয়ে যায়। আর চারিদিকে অনেকগুলো খাবারের আইটেম থাকে, ঝালমুড়ি, বেগুনি, পেঁয়াজু, বার্গার, স্যান্ডউইচ, তারপর হচ্ছে ভর্তা, ভাজি, হাঁসের মাংস, এমন অনেক অনেক খাবার আছে। তো এখানের খাবারগুলো টেস্ট করার পরে একটু ভার্সিটির সামনে গেলাম। ক্যাম্পাসটা অনেক বড়, বাইরে থেকে দেখলেই বোঝা যায়। আর আমাদের ভিতরে হয়তো প্রবেশ করা নিষেধ, তো আমাদের বাইরে থেকে দেখতে হবে চারিদিকটা কেমন। তো আমরা হচ্ছে মেন রোডটা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। সামনেই আসলে খাবারের অনেকগুলো ফ্যান আছে। আমরা গিয়েছিলাম হচ্ছে বিকেলের দিকে। তো আমাদের আশুলিয়া থেকে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে যেতে মাত্র ষাট টাকা লাগে অটোতে। তো আপনারা যারা কাছাকাছি আছেন তো অবশ্যই ড্যাফোডিল ইউনিভার্সিটিটা একটু ঘুরে দেখতে পারেন। এখানে আসলে আসলে মনটা এমনি ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে। এর আগে একদিন এসেছিলাম, কিন্তু আসলে আমরা রিক্সায় করে ঘুরেছি শুধু, এখানে নামা হয়নি। তারপরে এখানে একটা ছোট্ট একটা শোরুম দেখলাম। এখানে একটু আমরা স্টে করেছি কিছুক্ষণ। মুস্কানের বাবার জন্য কয়েকটা টি শার্ট দেখলাম। তো ভালোই লাগলো পরিবেশটা। এখানে ভালো ভালো কালেকশন আছে, ছোট্ট হলেও ভালো কালেকশন আছে। আর মাইসুন তো কোল থেকে নেমে গেল, ও একটু একটু করে হাঁটা শিখেছে, এই জন্য ও একদম কোলে থাকতে চায় না। আর এখানে দুই বোন মিলে খুব মজা করলো কিছুক্ষণ। দুই বোনের যত গল্প যত কথা এখানে ওনারা শেষ করে নিচ্ছে মনে হচ্ছে। মুস্কান কোনো কিছুই খাচ্ছিল না, তাই জন্য ওর জন্য একটা জুস কিনে দিলাম। আর তারপরে এখানে চলে আসলাম আমাদের সাব স্যান্ডউইচ খেতে। এখানে বার্গার, সাব স্যান্ডউইচ, শর্মা, এই এই তিনটা আইটেম পাওয়া যায়। তো এখানে দেখলাম হচ্ছে বিড়াল ছানা, দুইটা বিড়াল ছানা ওর মায়ের সাথে আছে। মুস্কান জুস খাচ্ছিল, আর এদিকে আমরা অর্ডার দিয়ে দিয়েছি সাব স্যান্ডউইচ আর হচ্ছে শর্মা। প্রথমে আমরা সাব স্যান্ডউইচ নিয়েছি, আগে দেখলাম কেমন লাগে খেতে।
তো এখানকার যে খাবারটা আসলে এখানে দাম ছিল হয়তো একশো বিশ টাকা এমন। এই সাব স্যান্ডউইচটা খেতে অনেক মজা ছিল। আর এটা খাওয়ার পরে আমরা হচ্ছে একটু শর্মা অর্ডার করেছিলাম যেটা, সেটাও একটু খেয়ে দেখব কেমন লাগে। তো এখানে মুস্কান তো বিড়াল ছানা দেখে ভীষণ খুশি, ওকে তো দেখানোই লাগবে। আর ও চাচ্ছিল যে বিড়াল ছানা যেন আমরা বাড়িতে নিয়ে যাই। তো আসলে ওর মায়ের কাছ থেকে ভিতর থেকে আনা সম্ভব না, এই জন্য আমরা নিতেও পারিনি। তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো এই মুহূর্তে চলে আসলো আবার হচ্ছে শর্মা। তো শর্মাটা টেস্ট করার পরে দেখলাম আসলেই এখানকার খাবারটা ভীষণ মজা। শর্মার দাম ছিল মাত্র একশো টাকা। তারপর আমরা হচ্ছে একটু সামনে হাঁটলাম। এখানে এসে দেখলাম হচ্ছে কাবাব আছে। এখান থেকে আমার হাজব্যান্ড তো এই টাইপের স্মোকি ফ্লেভারের হচ্ছে তান্দুরি বা হচ্ছে কাবাব এগুলো বারবিকিউ এগুলো অনেক পছন্দ করে। তো সেখান থেকে হচ্ছে আমরা দুইটা প্লেট অর্ডার দিয়ে নিয়েছি। আর আমি আসলে কাবাব বারবিকিউ এগুলো তেমন একটা পছন্দ করি না, তো তারপরে অর্ডার দিয়েছে। তো আমার জন্য আবার নিয়ে আসলো মাশরুমের হচ্ছে চপ আর হচ্ছে একটা বেগুনি। আর এই চাটনিটা ছিল অসম্ভব মজার। আপনারা যারা এটা খেতে চান তো অবশ্যই আপনারা হচ্ছে চাটনির সাথেই খাবেন। তবে আজকের এই মাশরুম বা হচ্ছে বেগুনের মধ্যে হয়তো লবণ দিতে ভুলে গিয়েছিল, একদমই লবণ হয়েছিল না। তো এটা কিন্তু এমনিতে খুবই মজা ছিল। মাশরুমের এই চপটা আমি মিরপুরেও অনেকবার খেয়েছি, তবে এখানকারটা বেস্ট। আর এই চাটনির কথা তো নাই বললেই নয়, এটা অনেক মজা। তারপরে চলে আসলো আমাদের হচ্ছে তান্দুরি আর হচ্ছে এটা লুচি। লুচির দাম আর হচ্ছে এই দামটা আগেই আমি দেখিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছিল হচ্ছে তাদের হচ্ছে হোমমেড মেয়োনিজ আর হচ্ছে একটা চাটনি। তো যেটা বুঝলাম এখানকার খাবারগুলো আসলে মোটামুটি অনেক ভালোই লেগেছে আমার কাছে। তো এটা হচ্ছে ড্যাফোডিলের মনে হয় একটা হোস্টেল। তো যাই হোক, দেখলাম চারিদিকে। আর এখানকার খাবার শেষ করে আমরা আর দেরি করিনি, আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। আর পাশে কিন্তু ভর্তা ভাত আর হচ্ছে হাঁসের মাংস এগুলো ছিল, কিন্তু আসলে আমাদের ট্রাই করার মতো সময় ছিল না, দ্রুত বাসায় ফিরতে হয়েছে। আর আমরা আসলে ফুল ছিলাম একদম খেয়ে, আর খাওয়ার মতো জায়গা ছিল না। পাশ দিয়ে আসার সময় এখানে আমরা যখন ব্যাক করি তখন হচ্ছে একটা সুন্দর একটা মসজিদ, সাথেই হচ্ছে মাদ্রাসা। এখানে মনে হয় হেফজখানা, এখানে হচ্ছে স্টুডেন্টরা থেকে পড়াশোনা করে। আর এটা হচ্ছে একটা কালভার্ট, অনেক এটা কিন্তু আসলে ড্যাফোডিল ইউনিভার্সিটিরই একটা অংশ, মানে সামনে দেখতে পাচ্ছেন যে এটা এরিয়া আর কি। তো এখানে লেকের মতো, এখানে অনেক বসার জায়গা আছে, হয়তো স্টুডেন্টদের জন্যই করেছে। এমন সুন্দর একটা সবুজ পাশ দিয়ে, সবুজ মাঠের পাশ দিয়ে আসলে যেতে খুবই ভালো লাগে। এখানে ছোট্ট একটা স্কুল দেখলাম, স্কুলে বাচ্চারা খেলাধুলা করে। কিছুদিন যাবৎ আসলে ইন্টারনেটের সমস্যা হওয়ার কারণে বাচ্চারা সবাই আসলে আবার মাঠে ফিরেছে, সবাই খেলাধুলা করে। ফোনের কারোর হাতে ফোন ছিল না। আমি যখন বাইরে বের হয়েছি সবাইকে দেখেছি, সব ছেলেরা দেখেছি যে ক্রিকেট খেলছে। এখানে দেখেন একটা মাঠে কত বড় মাঠ, তো এখানে সবাই খেলাধুলা করছে। এর আগে যখন এসেছি তখন দেখেছি যে এখানে কোনো মানুষ নেই, আর দু একজন যাই আছে, সবাই ফোন নিয়ে বিজি। আসলে ইন্টারনেট না থাকাতে একটা জিনিস আসলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু নব্বই দশকে ফিরে গিয়েছি। আর সবাই কিন্তু ফ্যামিলির সাথেই সময় কাটাচ্ছে আর সবাই সবাইকে সময় দিচ্ছে। তো আসলে সবাইকে ধন্যবাদ এত বড় একটা ভিডিও দেখার জন্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ফলো না করলে ফলো দিয়ে পাশে থাকবেন।